আজ নিয়ে চলে এলাম বন্ধুরা ভেন্ডি সবজি। তো দেখো কতটা সুন্দর হয়েছে। এরকম একটা রেসিপি যদি থাকে তো মানে খাওয়া আরামসে হয়ে যায়। ভাত, রুটি, পরোটা দিয়ে একদম ভালোভাবে এই রেসিপিটা দিয়ে খাওয়া যায়। তো পরে স্টেপ বাই স্টেপ দেখতে থাকো এটা আমি কিভাবে বানালাম। Welcome back to my channel Purabi lifestyle. আমি পূরবী, আমার রান্নাঘরে আমার সকল বন্ধুদের স্বাগত আর অনেক অনেক অফুরন্ত ভালোবাসা। আজকের আমি তোমাদের ভেন্ডির এক রেসিপি করে দেখাবো। ভেন্ডিগুলোকে আমি প্রথমে ধুয়ে নিয়েছি, ধুয়ে আর জল ঝরিয়ে নিয়েছি। নিয়ে আমি এরকম করে এইভাবে আমি কেটে নিচ্ছি। তো সবগুলো ভেন্ডি আমি এইভাবে কেটে নেব, আর এর সঙ্গে অল্প আলু দেব আর বেগুন দেব। এইভাবে কেটে নিয়ে ফিরে আসছি, তো দেখতে থাকো। আমি ভেন্ডি, আলু আর বেগুন কেটে নিয়েছি। এবারে আমি এটাকে রান্নার পর্যায়ে যাচ্ছি। কড়াইতে তেল দিয়ে দেব। দিয়ে এবারে আমি এখানে হাফ টিস্পুন গোটা জিরে রেখেছি, দিয়ে দিলাম। কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজের সঙ্গে আমি আলুটাকে ভেজে নেব। পেঁয়াজ আর আলু একসঙ্গে আমার ভাজা হয়ে যাবে। পেঁয়াজ আর আলুটা আমার দেখো আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এবারে আমি এর মধ্যে বাদবাকি সবজিগুলো দেব। বেগুন দিয়ে দেব, আর এদিকে যে ভেন্ডিটা কেটে রেখেছিলাম ওটাও দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। এবারে আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ দেব। এবারে আমি এর মধ্যে 1 স্পুন হলুদ দিলাম। নিয়ে ভালো করে মিশিয়ে নেব।
এবারে আমি এর মধ্যে হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে এটাকেও মিশিয়ে নেব। এবারে আমি হাফ টিস্পুন জিরে গুঁড়ো দেব। এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। এবারে আমি এর মধ্যে গোটা কয়েক কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে দেব। লো ফ্লেমে রেখে এটাকে আমি ঢাকা দিয়ে ভালো করে রান্না করে নেব। 4 মিনিট পর ফিরে এলাম। তো যে যেখান থেকে আমার এই রেসিপিটা দেখছো, দেখা শুরু করেছো বন্ধুরা, তো একটা লাইক দিয়ে দেখো। আর রেসিপির কোনো অংশ যদি তোমাদের মন ছুঁয়ে যায় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। তো এটাকে আমি আবারও নাড়িয়ে দিলাম। আমি কিন্তু এখানে একটু জল ব্যবহার করব না, আমি মিডিয়াম হিটে আর লো হিটে আমি এটাকে সুন্দর করে রান্না করে নেব। এটা খেতে খুবই ভালো হয়, এরকম করে একবার অন্তত তোমরা খেয়ে দেখো, খুবই ভালো হয় খেতে। আবার ঢাকা দিয়ে দেব। তো দেখো আমার ভেন্ডি রেসিপিটা একদম সম্পূর্ণ রেডি পরিবেশন করার জন্য। কতটা সুন্দর হয়েছে তোমরা দেখেই বুঝতে পারছো। এবারে আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করব, তোমরা দেখতে থাকো। একদম রেডি হয়ে গেছে।
বন্ধুরা, এবারে আমি সার্ভিং প্লেটে সার্ভ করে নিচ্ছি। দেখো কতটা সুন্দর হয়েছে। এটা রুটি, পরোটা আর গরম ভাতে খাওয়া দারুণ হয়। আর আমার এই রেসিপির কোনো অংশ যদি তোমাদের মন ছুঁয়ে যায়, একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও ছাড়লে তোমরা আগে দেখতে পাও। তো আজ এই পর্যন্ত, আবার কোনো এক রেসিপিতে তোমাদের সাথে দেখা হবে। আর ফেসবুক পেজ থেকে যেসব বন্ধুরা দেখছো, প্লিজ একটা লাইক দিয়ে আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিও। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।